গেল বছর এই দিনে ওকে পাঠিয়েছিলাম উত্তম সুচিত্রার ছবির দুটো ডিভিডি। এই জুটির ছবি দেখতে ও ভালোবাসত পাগলের মতো। এবছর পাঠালাম গীতবিতান আর দেবব্রত বিশ্বাস সুচিত্রা মিত্রের গাওয়া রবি ঠাকুরের গানের দুটো অ্যালবাম। প্রতি বছর বিশেষ এই দিনটিতে ওর প্রিয় কিছু না কিছু ঠিক পৌঁছে দিই ওর হাতে কোনো না কোনো প্রেরকের মারফত। স্বামী সন্তানদের কাছে এ নিয়ে কোনো প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে কি না তা জানার অবকাশ পাইনি আমি। তবে উপহার উপেক্ষিত হয়ে আমার কাছে ফিরে আসেনি কখনো। বাস্তবের বেড়াজালে আটকে পড়ে ও অন্যের ঘরণী। আমি কিন্তু আজও ভুলতে পারিনি কোনো এক আবেগ ঘন মুহূর্তে আমার প্রথম প্রেমকে প্রতিশ্রুতি দিয়েছিলাম তার জন্মদিনটা সতত স্মরণে রাখবো আমি। এই ধারাই বয়ে চলেছি এক স্রোতস্বিনী নদীর মতো আমার এই অকৃতদার জীবনে। কেউ এটাকে হয়তো বলবে বাড়াবাড়ি, কেউ বা বলবে ন্যাকামি বা বোকামি, আবার কেউ বা এর মধ্যে পরকীয়ার গন্ধ খুঁজবে। যে যাই বলুক, যে যাই খুঁজুক, আমি কিন্তু জানি এ আমার ক্ষণিক পাওয়ার চিরন্তন তৃপ্তি।